দেখো থালায় ঢেলে নিয়েছি, মাছটা কত সুন্দর লাগছে। আর দেখো সব গোটা গোটা হয়ে রয়েছে।
এখন আমরা চাবি খুঁজে পেয়েছি ভাইয়ের জন্য। এই দেখো, এবার খোল, এখানে ছিল 100 খোল, 100-তে।
ওরা
এবার দেখো, এবার খোল,
ছুটি দিনে এই দুষ্টুমি করছিস?
এবার দেখ কি আছে। কুরকুরে, কুরকুরে। একটাই তো।
ইয়েস, খা।
আমি কিন্তু হনুমান, তোমার বাচ্চা না।
তাই আমি
চলো চলো, আমি খাবো। এই আছে না।
ওই গাছে কলা ধরেছিল এইটুকু গাছে।
হ্যাঁ হ্যাঁ,
তাই কি করছিস?
ছি ছি। এ মা, কলা খেতে গিয়ে
তুই এখানে দোল খাচ্ছিস? তুই ভাত খেয়ে এসে এখানে লুকিয়ে আছিস? ভাত খেয়ে কি করতে হয়?
খেলতে হয়।
খেলতে হয় বিছানায়। যাও ঘুমা। ঘুমাচ্ছিস তো? হ্যাঁ ঘুমা কিন্তু, নালে মারবো কিন্তু। কি হচ্ছে? কি হচ্ছে? এই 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 পালাস, ধর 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 বেটাকে, ধর ধর। ঘুমা ঘুমা ঘুমা। কি করছিস? ঢেকি ঢেকি করছিস? আগে এইভাবে ধান কুটতো, সব চিড়ে কুটতো এতে করে। Hello friends, welcome back to my channel. আমি চয়নিকা, আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমার ছেলে সারাদিনে কি কি দুষ্টুমি করে, পার্ট বাই পার্ট করে সেই ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সারাদিন প্রচুর মজা হয়, সেই মজাটাই তোমাদের সামনে তুলে ধরবো। ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা ওয়াচ করো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখতে থাকো এই ভিডিওটা।
এখন আমরা চাবি খুঁজে পেয়েছি ভাইয়ের জন্য। এই দেখো, এবার খোল, এখানে ছিল 100 খোল, 100-তে।
ওরা
এবার দেখো, এবার খোল,
ছুটি দিনে এই দুষ্টুমি করছিস?
এবার দেখ কি আছে। কুরকুরে, কুরকুরে। একটাই তো, একটা ঝুলে রাখতে। হ্যাঁ, এই কি রাখলে? বাবা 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 বাবা, এই বিস্কুটটা
ঠাম্মি নেই আর তোরা দুষ্টুমি করছিস?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ঠাম্মি চাবি লুকিয়ে রেখেছে, সেটা খুঁজে
এবার কি রে?
আলমারি খুলে ফেলেছিস? হ্যাঁ
ওই চল, দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর ঘরে চাবি থাকবে, তোর ঘরে চাবি থাকবে, চল দাঁড়া, তোর ঘরে চাবি লুকাই ভাই, লুকা, তোর ঘরে চাবি থাকবে, নিয়ে নে, তোর ঘরে চাবি নিয়ে নে,
দেখো কাণ্ড।
তোর ঘরে চাবি নিয়ে নে, তাড়াতাড়ি যা।
মাঝে মাঝে রান্না করার পর নিজের জন্য কিছু করতে ইচ্ছা করে, তাই আজকে সব রান্নার পর লাস্টে বানিয়ে ফেললাম লোটে মাছ। তো দেখতেই পাচ্ছ এই যে লোটে মাছ, বাড়ির কেউ পছন্দ করে না, আমরা দুজনাই পছন্দ করি, আমার যা আর আমি। তো সব রান্না কমপ্লিটের পর ভাবলাম লোটে মাছগুলোকে রান্না করা যাক।
মশলাটা কষিয়ে মাছগুলোকে লবণ, হলুদ, কর্নফ্লাওয়ার মাখিয়ে রেখে দিয়েছিলাম। এই রান্না খুব চটপটে ভাবে হয়ে যায়, টাইম একদম লাগে না। আর এই মাছে আলাদা করে কোনো জল দিতে লাগে না। অনেকেই বলো মাছ রান্না করলে নাকি ভেঙে যায় লোটে মাছ। দেখতেই পাচ্ছ রান্না আমি করছি, নাড়াচ্ছি, কোনো সমস্যা হচ্ছে না। তোমাদের একটা কাজ করতে হবে, লোটে মাছগুলোকে অনেকক্ষণ আগে থেকেই জলটাকে ঝরিয়ে রাখতে হবে। একটা ঝুড়িতে রেখে দিলেই যা জল থাকবে সব বেরিয়ে যাবে। গোটা গোটাই হয়ে রয়েছে, দেখতেই পাচ্ছ মাছগুলো কোনো কিছু হয়নি। এটা রান্না করতে গেলে আস্তে জাল দিয়ে রান্না করবে, তাহলে দেখবে ভালো লাগবে।
দেখো আমার রান্না কমপ্লিট। আমি ধনে পাতা, গরম মশলা দিয়ে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। 2 মিনিটে এই রান্নাটা রেডি হয়েছে, খুব ঝটপটভাবে হয়েছে। কালারটা দেখতেই পাচ্ছ।
দেখো থালায় ঢেলে নিয়েছি, মাছটা কত সুন্দর লাগছে। আর দেখো সব গোটা গোটা হয়ে রয়েছে, দেখতেই পাচ্ছ। তো বাড়ি কেউ খায় না, আমরা দুজনে মিলে ফিনিশ করে দেব। গরম ভাতের সঙ্গে খেতে বেশ ভালো লাগে। তোমরাও বাড়িতে এইভাবে করো। অবশ্যই লোটে মাছটাকে জল ভালো করে 2 ঘন্টা ধরে ঝরাবে ঝুড়ির মধ্যে, তারপরে ওর মধ্যে কর্নফ্লাওয়ার দিতে ভুলবে না, আর লবণ হলুদ তো দেবেই। তারপরে রান্নাটা করে দেখবে। আর এতে কিন্তু ভুলেও জল দিও না, তাহলে কিন্তু মাছ চোখে দেখা যাবে না। যাই হোক, সারাদিন কি কি করছি, আমার ছেলে কি দুষ্টুমি করছে, সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা ওয়াচ করো, আশা করি তোমাদের ভালো লাগবে।
এ তিশান, কি করছিস ছুটির দিনে? আজকে কিসের ছুটি বলতো? স্কুল?
গুরু কেতে।
গুরু নানকের জন্মদিন, তাই তো? তাই আজকে স্কুল ছুটি, তাই আরাম করে ভাত খাচ্ছিস আর টিভি দেখছিস, কার্টুন দেখছিস।
হ্যাঁ,
তাহলে আজকে কি রান্না করেছি বলতো?
মাছ, ভাত, আলু, হ্যাঁ আলু, ঘুগনি,
ঘুগনি তোর পছন্দের আজকে তো?
হ্যাঁ পালং শাক,
ওটা পালং শাক না, ডাঁটার শাক ঘন্ট, আর ডাল করেছি পেঁপে দিয়ে।
ওই ভাত।
আমি বলে দিচ্ছি, ভাত আর পেঁপে দিয়ে মুসুরির ডাল আর লোটে মাছের মাছ আর শাক ঘন্ট আর নারকেল কুচি কুচি করে ঘুগনি, যেটা তোমার ফেভারেট।
এতে কি পেঁপে খাই না,
ওটা পেঁপে, পেঁপে ডাল সব খেতে হয় বাবা,
পেঁপে ডাল খাই না, আর এটা খাই না,
খাই না সব খেতে হবে। তুমি যখন খাও না আমি খাইয়ে দিই, তুমি বুঝতেই পারো না যে আমি ওর মধ্যে কি মিশাই। তুমি এগুলা খাও, বুঝতে পেরেছো তো? তাহলে খাও, একটু ঘুগনি খেয়ে দেখো।
মটরই ভালো লাগে।
হ্যাঁ, শুধু ইয়ে গরম কিন্তু, ফু দিয়ে খাও। বললাম না ফু দিয়ে খেতে টেস্ট।
বাবা তো আমার সাথে কথাই বলে না, চুপচাপ বসে থাকে।
দারুণ টেস্ট।
আমরা যেমন ফোনে চার্জ দিই, তেমন বাবাকে মুখে চার্জ দিলে বাবারও মুখে চার্জ হয়ে যাবে। তাহলে সবসময় যেটাই অ্যান্সার বলবো সেটাই বলে নেবে। এই দেখো।
তাই বাবার মুখে যদি এই চার্জারটা ঢুকিয়ে দেওয়া হয় তাহলে ফোনে যেমনি চার্জ দেওয়া হয় তেমনি কথা বলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই? বুদ্ধি দেখো ছেলে, এইদিকে আয়। এই যে দুপুর, এখন দুপুর তো, এই যে অনেক রোদ, রোদের মধ্যে ছাদে এসে কেউ সাইকেল চালায়?
হ্যাঁ না, এই দেখো একটা ম্যাজিক।
তুই যে রোদের মধ্যে এসেছিস তুই তো কালা হয়ে যাবি।
হ্যাঁ হোক গা। এই দেখো,
তখন কি গান করবি জানিস? কালে হ্যাঁ তো কেয়া হুয়া मैं দিল वाले हैं, मैं কালে হ্যাঁ তো কেয়া হুয়া দিল वाले हैं।
এই দেখো, এই দেখো,
তারপরে কি হবে?
তারপর সাইকেল হাঁটবো। এই দেখো, এটা সাইকেলটা ব্যাক আছে তো, এটা সুপারম্যানরা করে।
হাম তেরে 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 চাহনে वाले हैं।
দূরে থেকে আসবো।
তখন তো বলবে তিশান কালো, তিশান কালো।
হ্যাঁ দূরে থেকে আসবো।
এই আখের রস এসেছে মনে হয়।
হ্যাঁ চলো, খাই খাই। ও আগে রসের পালা, আখের রস।
আঙ্কেল বলতে হয়।
আঙ্কেল, ও আখের রসের আঙ্কেল, কোথায় লুকিয়ে আছো?
এমন করে ডাকে কেউ? হ্যাঁ,
ওই দেখো ভেড়া,
ওটা ভেড়া না, ওটা ছাগল।
ছাগল।
ওটা ছাগল, দেখ ওই দেখ। এই কালকে ছাগলটা ধরতে যাচ্ছিলাম না, দেখ আমাদের গেটের সামনে চলে এসছে।
এই যা, এই বাড়ি আয়, বাড়ি আয়, অনেক ঘাস পাবি।
পড়ে যাবি তো তিশান।
না চলো,
চ নিচে চ, নিচে চ,
এই দেখো, আসবো।
চ। আখের রস খাবি না?
হ্যাঁ চলো, ধরো আসুক আসুক।
চ নিচে চ। আসবে ততক্ষণ আমরা নিচে চল যাই।
না থাকো।
কেন? এই দেখ, ওটা কি গাছ বলতো?
কোন গাছ?
ওটা কুল গাছ।
কোন গাছ? কোনটা কোন গাছ?
এই যে কুল হয়েছে দেখতে পাচ্ছিস না, ছোট ছোট?
হ্যাঁ আমাদের না।
যাদেরই হোক আমাদের বাড়ি থেকে পাড়া যাবে জানিস, অনেক ছোট ছোট অসংখ্য কুল হয়েছে, আর এখনো অনেক ফুল রয়েছে।
কোথায় কোথায় গেল?
এ আমরা তো কুল পেরে পেরে খেতে পারবো বল।
হ্যাঁ কোথায় আছে?
তাকা এদিকে, আমরা কুল পেরে পেরে খেতে পারবো তো। এই শোন শোন, ওইটা উপরে তাকা, কি ওইগুলা?
না দাও।
ডাব খাবি?
হ্যাঁ হ্যাঁ, চুরি করে,
ডাব? কি বললি?
চুরি করে।
চুরি করে খাবি? হ্যাঁ, আমাদের ছাদে উঠলে তো পারা যাবে। এই
এইটা না, ওইটা দেখো কত দাম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এইটা তো গ্রিন গ্রিন ডাব, এটাই তো ভালো খেতে।
ওইটাই দেখো কত দাম হয়েছে। হ্যাঁ আমাদের দুটো গাছ।
তাই তাই এ দেখেছিস রোদ ধরে তাকাতে পারছিস না?
হ্যাঁ হ্যাঁ চলো সাইকেল, চল বন্ধুরা সাইকেল চালিয়ে নি।
চ চ চ, না না সাইকেল না, নাকের রস খাবি যে, সাইকেল নিয়ে এখানে থাকুক, এনে রেখে দাও, আবার বিকালে আসবো।
ও আবার আসবা? না এখন না আসবো।
চলো নিচে চলো।
খেয়ে আবার উপরে আসবো, খেয়ে আবার উপরে আসবো।
এ তিশান, কি খাবি?
আচ্ছা রোদেই থাকতে পারছি না।
আখের রস, মজা হচ্ছে? একটু ওইটা নিয়ে নারায়ণ নারায়ণ কর।
নারায়ণ নারায়ণ।
চিজ খা।
তোমার তো দাড়ি হয়ে গেছে।
কি?
তোমার তো থোতে দাড়ি হয়ে গেছে।
কি কি?
তোমার তো থোতে গোপ হয়ে গেছে।
গোপ হয়ে গেছে?
হ্যাঁ
তোর হয়েছে নাকি দেখি? তোরও হয়েছে।
আমি কিন্তু হনুমান, তোমার বাচ্চা না।
তাই?
হ্যাঁ চলো চলো আমি খাবো।
আমি
এই না।
এ ওই গাছে কলা ধরেছিল, এইটুকু গাছে?
হ্যাঁ হ্যাঁ।
তাই? কি করছিস?
ছিঁড়ছি। এ মা, কলা খেতে গিয়ে এই তো দেখে ফেললাম তো।
কি?
এই দেখো,
এটা তুই ছিঁড়ে ফেলেছি, ফেলে দে ফেলে দে, নয় হয়তো কলা খাস না, নোংরা। কলা খাচ্ছিস? ঠিক আছে।
মনে যাবে।
এ তুই বল, এইটুকু গাছে কলা ধরেছিল? হ্যাঁ, এটা তো ছোট গাছ।
তিশান
কোথায়? তুই এখানে দোল খাচ্ছিস? তুই ভাত খেয়ে এসে এখানে লুকিয়ে আছিস? ভাত খেয়ে কি করতে হয়?
খেলতে হয়,
খেলতে হয়? বদমাশি।
তারপরে
চ চ তাড়াতাড়ি চ চ, পালাবি না পালাবি না, দাঁড়া দাঁড়া দাঁড়া, পালাবি যাবি না তিশান, এদিকে এদিকে। এবার সোজা বিছানায় যাও, ঘুমা। ঘুমাচ্ছিস তো? হ্যাঁ ঘুমা কিন্তু, নালে মারবো কিন্তু। কি হচ্ছে কি হচ্ছে? এই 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 পালাস, ধর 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 বেটাকে, ধর ধর, ঘুমা ঘুমা ঘুমা, লাগবে কিন্তু। কি হচ্ছে এটা? হ্যাঁ তিশান ঘুমিয়ে পড়ো ঘুমিয়ে পড়ো আমার সোনা। এই ছাদে যায় না ছাদে যায় না ছাদে যায় না, তাড়াতাড়ি আসো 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 সোনা, আমার সোনা আসে সোনা আসে। হ্যাঁ আমি তোমার সব কথা শুনবো, যেও না,
শোনো না।
আমি শুনবো শুনবো। ছাদে এই রোদ তো ছাদে।
এই অল্প আছে, অল্প আছে।
হ্যাঁ ও ভাত খেয়ে অত হুটোপাটা করে না বাবা, হুটোপাটা করে না, আমি হাঁপিয়ে গেছি বাবা। তারপরে ফল খেলে না এখনো। হ্যাঁ
ও উপর ছাদে আনো।
না, এবার চলো চলো বাবা, আবার উঠবা আবার।
এ তিশান, তিশান কি করছিস?
এটা কি হচ্ছে?
এই তো
ইট উঠাচ্ছিস? পায়ে পড়লে কি হবে বলতো?
সামনে রেখেছি, সামনে
পা ছেঁচে যাবে। এ কি ঢেকি ঢেকি করছিস? আগে এইভাবে ধান কুটতো, সব চিড়ে কুটতো এতে করে।
ইট দিয়ে
হ্যাঁ, যে নতুন করে ঢেকিতে ইয়ে করতো।
কিভাবে ঠিক তো।
আর আর শোন, তোকে যে আমি খাটে ঘুম পাড়িয়ে দিয়ে আসলাম, তুই এখন আমি যেই সরে গেছি তুই লুকিয়ে লুকিয়ে চলে এসছিস। হ্যাঁ, ব্যাপার স্যাপার কি? হ্যাঁ, এত দুষ্টুমি করলে কি করে হবে?